আল্লাহ,
সরাসরি দেখলে কেউ কইব না যে এটা গোল্লা, মানে এটা সাইজ ভাই
হ্যাঁ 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 হ্যাঁ, অনেক বড় সাইজের মধ্যে মাশাআল্লাহ, খুব ওই তেরি তো মাশাআল্লাহ,
খুব মানে ডাকে, দেখছেন? ডিমটা দিলাম না এই জন্য, মানে এটা ওই যে ডাকের সময় লাভ দিয়ে ডিমের উপর আবার দেখা গেছে ডিমের 12টা বাজে দেয়।
ডিম ভাঙ্গা পালাইতে পারে। আচ্ছা, তাহলে জোড়াটা কত চাইতেছেন রবিউল ভাই? তো বড় সাইজের ভাই পাইলেন কই আকাশি কালার মধ্যে?
দেখেন ডাক, দেখেন ডাক, দেখেন দেখেন খাড়াই যাবে এক হাতের উপরে দেন হয়,
ওরে বাপরে,
দেখছেন?
ঢাইকা তো কুল পাইতেছে না রে ভাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ, জোস ভাই কালেকশনটা ভাই। তো দেখা যায় 100 জোড়ার মধ্যে মনে করেন যে এক জোড়া কালেকশন করছেন, মানে এত বড় সাইজের আকাশি কালার মধ্যে রাসগোল্লা কবুতর ভাই, মানে এখন পর্যন্ত আমার চোখেই পড়ে নাই ভাই।
না অনেক বড় সাইজ অমায়িক ভাই, মানে 12 মাসে 13 জোড়া কয় না মানুষে, ওইটার সাথে নিতে পাইব।
হ্যাঁ হ্যাঁ, তাই নাকি?
আর এটার যে কোয়ালিটি আর যে কালার মাশাল্লাহ, মানে দেখার মতো অমায়িক সাইজও মাশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, দেখার মতো। আর তো সাইজও তো মাশাআল্লাহ।
দেখেন যে মালসায় বসছে তাতে কবুতরের সাইজ বোঝা যাচ্ছে।
মাল সে এর চাইতে বড় লাগবো রে ভাই।
হ্যাঁ
ডিম বাচ্চা করা রানিং পেয়ার। হ্যাঁ, তো
রানিং নটা ডাক দেখেন ভাই,
এত দেখা যায় আরেক দিকে দাম যেরকম লাল তেমন মাশাআল্লাহ কোয়ালিটি।
সর্বোচ্চ 4।
আচ্ছা বড় ভাই, জোড়া কি ডিম বাচ্চা করছে?
জি হ্যাঁ, ডিম বাচ্চা করা রানিং পেয়ার, জোড়া চা দাম 3000।
রানিং পেয়ার। আর জোড়া কত চাইতেছেন?
কি স্টাইলে।
দৃশ্য কি? এ ভাই মানে কি কম ভাই, এত সুন্দরভাবে দাঁড়াইছে।
জি শিক্ষিত কবুতর, কলেজের আশেপাশে বড় হয়েছে।
শিক্ষিত, ও কলেজের আশেপাশে বড় হয়েছে, ধন্যবাদ।
না ওই যে কাকার ডায়লগটা দিয়ে দিলাম রমজান মাসের।
রমজান মাসের। আচ্ছা, তাহলে এই ফ্যামিলি প্যাকেজটা আমাদের দর্শকদের জন্য, যেহেতু জিনিসটা সুন্দর, আমি চাই
বাংলা একটা প্রবাদ আছে, শেষ ভালো যার সব ভালো তার।
সব ভালো তার। আসসালামু আলাইকুম লাল ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ রাসেল ভাই, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর মধ্যে ভালো আছি। আজকে কত জোড়া কালেকশন আছে ভাই?
আজকে 20-25 পেয়ার আছে।
আচ্ছা, সব মিলিয়ে কবুতরের কোয়ালিটি কেমন থাকবে?
কবুতর কোয়ালিটি আলহামদুলিল্লাহ থাকবে, মানে কবুতর সচরাচর কিন্তু 40 পেয়ার, 50 পেয়ার, 60 পেয়ারও থাকে, তো আজকে মাত্র 25 পেয়ার, কিন্তু কবুতর কোয়ালিটি সম্পূর্ণ।
হুম হুম হুম, কোয়ালিটি সম্পূর্ণ।
জি
আচ্ছা আচ্ছা, আর দামটা কেমন থাকবে ভাই?
দামটা কোয়ালিটি যে কোয়ালিটি হিসেবে দামটা কম থাকবে ইনশাল্লাহ। যার যে কয় পেয়ার ভালো লাগে নিতে পারেন আজকের ভিডিও থেকে।
আচ্ছা, ঠিকানা, ফোন নম্বর?
আমার এখানে আসার ঠিকানা হচ্ছে ঢাকা গাজীপুর কোনাবাড়ি কাশিমপুর। ফোন নম্বর হচ্ছে 01732765854। এই নম্বরে নগদ, বিকাশ, ইমো, হোয়াটসঅ্যাপ সব একই নম্বরে।
আচ্ছা, আপনার মনটা খারাপ কেন? জাতি জানতে চায়।
মনটা খারাপ না, শরীরটা খারাপ। মানে সকালবেলা দুইটা পার্সেল দিছিলাম তো, একটা হচ্ছে আপনার হইলো নীলফামারী আর একটা ছিল চাঁপাই নবাবগঞ্জ।
ও আচ্ছা, শরীরটা খারাপ। হ্যাঁ, আচ্ছা,
বাইক চালিয়ে গেছি, ঠান্ডা লাগছে আর কি।
ঠান্ডা লাগছে, ওষুধ খেতেছেন?
জি
আচ্ছা, সবাই ওনার জন্য দোয়া করবেন যাতে অসুখটা যেন তাড়াতাড়ি।
এই তো দিলেন ভাই ফোনের চাপটা বাড়াই, এখন তো খালি ফোন দিব ভাই।
হ্যাঁ না, অসুস্থ আছেন, দোয়া করলে সমস্যা কি?
যারা প্রবাসী আছে তারা শুধু ফোন দেওয়া শুরু করে, রবিউল ভাই কি হয়েছে, রবিউল ভাই কি হয়েছে।
আচ্ছা আচ্ছা,
ভাই প্রবাসীদের প্রতি সবসময় আন্তরিক ভালোবাসা, তাদের মন অনেক ভালো এবং অনেক বড় মনের মানুষ তারা
অনেক ভালো। আচ্ছা আচ্ছা, তো সবাই দোয়া করবেন রবিউল ভাইয়ের জন্য, যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো চলেন ভাই এক এক করে দেখাই।
ইনশাল্লাহ।
আচ্ছা, তো চলো দর্শক আমরা এক এক করে কবুতরগুলো দেখাবো। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করবেন। দর্শক বন্ধুরা, প্রথমে শুরু করতেছি চমৎকার একটা লাল টুকটুকা লাল কালেকশন। ভাই লাল ভাইয়ের কাছে লাল থাকবে না, এটা তো হতেই পারে না। মাশাআল্লাহ, দেখছেন নি কালার দেখেন আর গেট আপ দেখেন, ওরে ভাই রে ভাই, একদম ফিদা হয়ে যাবেন ভাই সামনাসামনি দেখলে। এত সুন্দর লাল টুকটুকা একজোড়া রাসগোল্লা কবুতর ভাই।
জি,
আর শুরুতে যেটা ছিল, এই যে ডানে যেটা আছে এটা নর, বামে যেটা আছে মাদি।
নর মাদি না নতুন,
ভাই জোড়া কি ডিম বাচ্চা করা? নতুন কবুতর, কত পর কমপ্লিট?
6 পর
6 পর কমপ্লিট, নর্মাদি কনফার্ম, গ্যারান্টি।
নর্মাদি কনফার্ম গ্যারান্টি।
আর জোড়া কত চাইতেছেন লাল ভাই?
জোড়াটা চা দাম 2000।
2000।
জি, নিলে আজকের জন্য 1800 টাকা।
বেচবেন কত ভাই? 1800 টাকা একদম।
জি, একদম, এটাই লাস্ট।
এটাই লাস্ট, লাস্ট একদম। দর্শক বন্ধুরা 1800 টাকা হলে সংগ্রহ করতে পারবেন, দামাদামি করা যাবে। ও লাল ভাই, ওরে ভাই রে ভাই, এতক্ষণ তো খালি আমরা ডাকই শুনলাম।
জি জি
মাশাআল্লাহ, একদম বড় সাইজে একজোড়া লাল কালারিং রাসগোল্লা কবুতর দেখতেই পাচ্ছেন। এটা বামে যেটা আছে নর, আর ডানে যেটা আছে মাদি।
মাদি,
আর দুইটাই কিন্তু দর্শক বন্ধুরা জুটিওয়ালা চুইঠাল, একদম সেরকম লেভেলের একজোড়া আপনার রাসগোল্লা কবুতর। আর ভাইয়ের কাছে যতগুলা কবুতর আছে মাশাআল্লাহ একদম দেখার মতো, মাশাআল্লাহ কোয়ালিটি ফুল কবুতর সবসময় কি আপনার রাখার চেষ্টা করে। ভাই এটা কি ডিম বাচ্চা করে রানিং?
জি রানি।
আর জোড়া কত চাইতেছেন ভাই?
জোড়াটা চা দাম 3500 টাকা।
চা দাম 3500 টাকা। ও ভাই বেচবেন কত?
জি, যদি কোনো ভাই বন্ধু নয় আজকের জন্য একদম থাকবে মাত্র 3200 টাকা।
3200 টাকা, একদম 3200 ভাই।
জি, একদম 3200।
এটাই লাস্ট, একদম 3200 টাকা হলে এই জোড়ি আপনারা সংগ্রহ করতে পারবেন, কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না।
পরে ফুল কলসি গলা।
ফুল কলসি গলা, লেস সাদা, পাক সাদা, মাশাআল্লাহ কালারটা দেখেন আর বডির সাইজ গুলো দেখেন, একদম সর্বোচ্চ কোয়ালিটি একজোড়া কালারিং রাসগোল্লা কবুতর, একদম 3200 টাকা হইলে আপনার এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন।
জি, পাক সাদা।
লাল ভাই, ওরে ভাই লালের মধ্যে 3 নাম্বার পেয়ার, 3 নাম্বার পেয়ার মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন, সাইজ দেখছেন নিয়ে একদম।
জি, 3 নম্বর বেড। এটা মাদি কিন্তু আজকে ডিম পারছে।
এর মাঝে আজকে ডিম দিছে, একটা দিছে আর একটা দিবে।
জি, ডিম দিছে, একটা দিছে, আর একটা দিবে পরশু দিন।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ কত বড় সাইজ রে ভাই, মাথা নষ্ট, কত বড় সাইজ, এই টাকা হয়ে গেছে মাশাআল্লাহ। এই যে দেখেন মাদিটা কিন্তু ছাইরা দিচ্ছে, এই যে ডাক দেখেন একদম মাশাআল্লাহ কোয়ালিটি আর ডাক কারে কই।
লাল ভাই, ওরে ভাই কোয়ালিটি তো একদম টপ কোয়ালিটির ভাই।
জি ভাই, কোয়ালিটি না সরাসরি দেখলে কেউ কইব না যেটা গোল্লা, মানে এটা সাইজ ভাই
ভাই রে ভাই রাসগোল্লা, হ্যাঁ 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 হ্যাঁ, অনেক বড় সাইজের মধ্যে মাশাআল্লাহ, খুব ওই তেরি তো মাশাআল্লাহ,
খুব মানে ডাকে, দেখছেন? ডিমটা দিলাম না এই জন্য, মানে এটা ওই যে ডাকের সময় লাফ দিয়ে ডিমের উপর উঠে আবার দেখা গেছে ডিমের 12টা বাজে।
ডিম ভাঙ্গা পালাইতে পারে। আচ্ছা তাহলে জোড়াটা কত চাইতেছেন রবিউল ভাই?
জোড়াটা চাওয়া দাম হলো আপনার 3800 টাকা
3800 টাকা। ও ভাই বেচবেন কত?
একদম। যদি কোনো ভাই বন্ধু নেয় একদম থাকবে মাত্র 3500 টাকা।
হ্যাঁ হ্যাঁ 3500 টাকা। এটা লাস্ট লাস্ট একদম দর্শক বন্ধুরা 3500 টাকা হইলে একদম টপ কোয়ালিটি এক জোড়া কালারিং রাসগোল্লা পাইতেছেন, তাও আবার লাল কালারের মধ্যে, দুইটাই কিন্তু জুটিওয়ালা চুইটালা, একদম সর্বোচ্চ সাইজ সর্বোচ্চ কোয়ালিটি।
এটাই লাস্ট।
যদি কোনো ভাইয়ের পছন্দ হয় ভাই চোখ বন্ধ করে ভাই এগুলা কালেকশন করতে পারেন, কারণ শুরু থেকে কিন্তু এখন পর্যন্ত আমাদের লাল ভাই কিন্তু সবসময় চেষ্টা করে ভালো মানের জিনিসগুলো কেনার জন্য, এবং দুইটার মার্কিং এর দিকেও কিন্তু লক্ষ্য রাখে যে দুইটা যেন অ্যাকুরেট হয়। তো যারা নিতে চান অবশ্যই এই জোড়াগুলো আপনারা চোখটা বন্ধ করে ভাই নিতে পারেন, এক কথায় দেখার মতো, যেমন সাইজ তেমন কোয়ালিটি। বন্ধুরা এখানে রয়েছে সিঙ্গেল একটা কালারিং রাসগোল্লা কবুতর, দেখতেই পাচ্ছেন, ডাকটা শোনেন। ওরে ভাই রে ভাই, এক নাম্বার নর,
এক নম্বর নর, নর আছে 4-5টা নর আছে, প্রত্যেকটা নর মনে করেন যে এক একটা পাড়া,
4-5টা নর আছে। পাটা। হ্যাঁ ভাই রে ভাই,
মানে ওই জিনিসটা পাইলেই হয় খালি।
খালি পাইলেই হয় না মাশাআল্লাহ। তার মানে তো মাদি দেওয়ার সাথে সাথে জোড়া ভাই। হ্যাঁ
হ্যাঁ, এটা মার্কিং ঘুরে ঘুরে কিন্তু ওই দেখাইতেছে, এই যে দেখেন এই পাশ, এই যে এই পাশ, লেঞ্জা পাক সব কিছু দেখেন একের, সব মিলে আলহামদুলিল্লাহ।
ওই দেখাইতেছে, দেখতেই পাচ্ছেন। এই যে এই পাশ দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। নটা কত চাইতেছেন?
নটটা যদি কোনো ভাই বন্ধু নেয় চাওয়া দাম 2000 টাকা, নিলে একদম 1800 টাকা।
একদম 1800 টাকা ফিক্সড, ফিক্সড 1800 টাকা হলে
জি, ফিক্সড। আর এখানে কিন্তু নাম্বার দেওয়া আছে, 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার, যার যেটা ভালো লাগে আপনি যদি স্ক্রিনশট নাও নিতে পারেন, বলবেন যে সিঙ্গেল লালের 1 নাম্বার নটটা বা 2 নাম্বারটা বা 3 নাম্বারটা।
অবশ্যই এভাবে আপনার নাম্বারটা বলবে, তাহলে হয়তো রবিউল ভাই আপনার বুঝতে সুবিধা হবে। তো চলুন আরেকটা নর আমরা দেখাই, কারণ এটা ভিডিও যদি আমি 5 মিনিটও করি, ও মনে করেন যে 5 মিনিট ধরেই ডাকবো, এরকমের একটা নর মাশাআল্লাহ। ভাইয়ের কাছে খুবই ভালো ভালো নর আছে, যাদের লাগবে সংগ্রহ করবেন। তো চলুন আমরা আরো একটা নর দেখাই, সাথেই থাকেন। বন্ধুরা এটা হচ্ছে 2 নাম্বার নর, রাসগোল্লা কালারিং লাল কালারের মধ্যে 2 নাম্বার নর, আপনারা মনে রাখবেন। আর ডাকটা শোনেন। ওরে ভাই রে ভাই, এত দেখা যায় বাঘ বাঘ করে ডাকে, হ্যাঁ?
পুরাই আগুন।
আগুন আগুন। আর যে সাইজ ভাই, প্রত্যেকটা নরের একদম বাঘা সাইজের মধ্যে সর্বোচ্চ কোয়ালিটি, এর চেয়ে বড় সাইজের আপনার রাসগোল্লা হয় না। দেখেন কালারটা দেখেন আর মার্কিংটা দেখেন, আর ডাক তো মাশাআল্লাহ একদম বলার বাইরে, একদম দেখার মতো বাঘা। ভাই এই নটটা কত চাইতেছেন?
জি, এই নটটা আজকের জন্য যদি কোনো ভাই বন্ধু নয়, এটা চা দাম থাকবে 2000 টাকা। এটা নিলে একদম 1800 টাকা।
একদম 1800 টাকা,
2 নম্বর নর, এটা সাইজের দিক থেকে তুলনামূলকভাবে বড়, একদম 1800।
বড়, একদম 1800। তো এখানে হচ্ছে 3 নাম্বার কালারিং রাসগোল্লা কবুতর, লাল কালারের মধ্যে টুকটুকা লাল, এবং এটার মার্কিংটা যে এত সুন্দর ভাই, অসম্ভব সুন্দর মাশাআল্লাহ, একদম amazing একটা মার্কিং ভাই, 100 100, একটা পশম এদিক সেদিক নেই, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে 3 নাম্বার, 3 নাম্বার নর মাশাআল্লাহ।
3 নম্বর
আপনাদের জন্য এই যে মাদিটা ছেড়ে দেওয়া হয়েছে, দেখি কিছু বলে কিনা। বলবে লাল ভাই?
ছেলের নম্রভদ্র, পাশেরটা দেন কি শুরু করছে, ওই যে 4 নম্বরে বড়।
নম্র ভদ্র। হ্যাঁ হ্যাঁ, পাশেরটা দেন কি শুরু করছে। ওটা কি 4 নাম্বারে পড়বো? ওটা 4 নাম্বারে পড়বো। আচ্ছা, তাহলে এই নটটা কত ভাই?
এই নোটটা যদি কোনো ভাই বন্ধু নেয়, এটা থাকবে একদম 2500 টাকা, 2500।
একদম 2500 টাকা লাস্ট, এটাই ফিক্সড।
হ্যাঁ,
দেখেন এটা নরের কালারটা দেখেন আর গেট আপটা দেখেন।
এটা তো শুধু এক পাশ দেখছো, ওই পাশটা ঘুরে দেখাই।
হ্যাঁ, এই ওই পাশটা ঘুরে দেখায় দেখে, এই যে দেখেন মাশাআল্লাহ, দেখছেন 100 100 মার্কিং, নিখুঁত একটা মার্কিং মাশাআল্লাহ।
এই দেখেন নিখুঁত।
যদি এই নটটাকে নিতে চান একদম 2500 টাকা, যদি বলেন যে এক পয়সা কম তাও হবে না, যার পছন্দ হবে যোগাযোগ করবেন। আর তো চলুন আমরা 4 নাম্বার নটটা দেখাই। বন্ধুরা এই যে 4 নাম্বার নর কিন্তু আমরা দেখাইতেছি, দেখতেই পাচ্ছেন কালারিং রাসগোল্লা কবুতর, লাল টুকটুকা মাশাআল্লাহ। একটু আগে যেটা ডাকলো এখন আবার মনে করেন যে একটু নীরব হয়ে গেছে,
এটা নীরবর কারণ আছে ভাই, আমরা যে লাইটটা দিয়ে ভিডিও করি, হ্যাঁ ভয় পায় আর কি, বুঝছেন?
মানে সামনে কিছু দেখা যায় না, চোখে লাগে। ও দেখছে দেখছে, ফোকাস গেছে।
এই যে তারপরও ডাক।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম কড়া লালের মধ্যে ঝুটিওয়ালা চুইঠাল মার্কিং গুলো দেখেন খুবই সুন্দর ভাই, এক একটা ডল পুতুল, প্রত্যেকটা নর ভাই একদম দেখার মতো। আর এগুলো নর কিন্তু ভাই থাকবো না, তো যাদের নর প্রয়োজন ইনশাআল্লাহ ভালো ভালো নরগুলো আপনারা সংগ্রহ করে নেবেন। তো এই 4 নাম্বার নরটা ভাই কত রাখবেন?
এটা একদম 1500, 1500 ফিক্সড।
একদম 1500 টাকা, এটা ফিক্সড, ফিক্সড। দেখেন 1500 টাকা কত সুন্দর কত চমৎকার একটা নর পাইতেছে ভাই, এক কথায় দেখার মতো মাশাআল্লাহ ভাই, একটা ঠোকরও দিতেছে না রে ভাই মাশাআল্লাহ। তাহলে একদম 1500 ভাই, একদম 1500 টাকা হলে একদম সর্বোচ্চ কোয়ালিটির নর পাইতেছেন,
জি। আর পাশে যে সিঙ্গেল মাদিটা আছে, এটা নিতে পারবে একদম 1500।
একদম 1500 টাকা।
এটা কলসি গলা, লেস সাদা, পাক সাদা
হ্যাঁ, লেস সাদা, বাঘ সাদা, আকাশি কালারের মাদি, লাল চোখের, একদম কত বললেন?
এবং লাল চোখের। জি, যদি কারো টপ কোয়ালিটির একটা নর থাকে সেটার জন্য নিতে পারেন 1500।
আচ্ছা তাহলে একদম কত মাদিটা? 1500 টাকা ফিক্সড। ওই নাম কি রে তোর? রাসগোল্লা আকাশি কালারের। হ্যাঁ মাশাআল্লাহ, কালারটা দেখেন আর ডাকটা দেখেন, একদম পুরা বাঘে বাঘ, বাঘ, রয়্যাল বেঙ্গল টাইগার মাশাআল্লাহ।
এটার একটা সৌন্দর্য আছে জানেন, নর্মাদি দুইটারই খোপা, ঘরে যতগুলো রাসগোল্লা আছে তার ভিতর সবচেয়ে বড় খোপা হলো এই দুইটা।
যেমন বড় খোপার এলো দুইটা না?
এই দেখেন মাদিটা তো সুন্দর ভাই, প্রেমে পড়ার মতো। দেখেন,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত বড় সাইজের ভাই পাইলেন কই আকাশি কালারের মধ্যে?
দেখেন ডাক, দেখেন ডাক, দেখেন দেখেন খাড়ায় যাবে এক হাতের উপরে দেন হয়,
ওরে বাপ রে,
দেখছেন?
গায়িকা তো কুল পাইতাছে না রে ভাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ, চোস ভাই কালেকশনটা ভাই। তো দেখা যায় 100 জোড়ার মধ্যে মনে করেন যে এক জোড়া কালেকশন করছেন, মানে এত বড় সাইজের আকাশি কালার মধ্যে রাসগোল্লা কবুতর ভাই, মানে এখন পর্যন্ত আমার চোখেই পড়ে নাই ভাই।
না, অনেক বড় সাইজের
অনেক বড় সাইজের মধ্যে মাশাআল্লাহ। বামেরটা নর, ডানেরটা মাদি ভাই, ডিম বাচ্চা করা রানিং।
মাদি, ডিম বাচ্চা করা রানি।
আর জোড়াটা কত চাইতেছেন ভাই?
জোড়াটা চা দাম 2500 টাকা।
2500 টাকা ভাই, একদম।
জি না না না, এটা চা দাম,
হ্যাঁ চাওয়া দাম। তাহলে বেচবেন কত ভাই?
নিলে একদম 200 টাকা কম, 2300 টাকা লাস্ট।
2300 টাকা। এটা কি লাস্ট? লাস্ট একদম ভাই। আমি তো দাবি দুবা করি না আপনার লগে।
ভাই এটার খোপাটা দেখেন ভাই, দেখছেন একবার বোম্বাই জুটি দেখেন, ওই পাশে মাদিটা দেখেন, মাদিটা আরো বড়।
হ্যাঁ খোপাটা দেয় দিতাম। ও মাশাআল্লাহ, মাদিটাও দেখেন একদম খুবই সুন্দর মাশাআল্লাহ। দেখছেন এটা হচ্ছে মাদি, এই যে দেখেন, আর এই পাশে যেটা আছে এটা হচ্ছে নর মাশাআল্লাহ। পছন্দ হলে যোগাযোগ করতে পারেন। তাহলে একদম 2200 নাকি?
জি তাহলে 100 কমাই দিয়েছেন বুঝছি।
ও 2200 টাকা। ও তাই 100 কম এতক্ষণে, তাহলে মাত্র 2200 ভাই।
জি
2200 টাকায় দর্শক বন্ধুরা সর্বোচ্চ কোয়ালিটি একজোড়া আপনার কালারিং রাসগোল্লা কবুতর পাইতেছেন আকাশি কালারের মধ্যে। আর এটা যদি অন্য কারোর কাছে থাকতো কমসে কম 4000 টাকা লাগতো, কারণ এত বড় সাইজ। এটা যদি 3 জোড়ার সমান আপনারা এটার সাথে মিলাইতে যান তারপরে এটা সমান হইতে পারবো না, এত বড় সাইজের মধ্যে আপনারা পাইতেছেন। সত্যি বলতে অনেক বড় সাইজ এবং সৌন্দর্য ভালো আছে। আবার একবার অনেক ডাকাডাকি করে। যদি পছন্দ আমার ভালোবাসার সাবস্ক্রাইবার যারা আছেন তাদেরকে রিকোয়েস্ট করলাম এই জোড়া ভাই নেওয়ার চেষ্টা করেন দ্রুত। দর্শক বন্ধুরা এখানে রয়েছে আরো একটা কালারিং রাসগোল্লা কবুতর দেখতে পাচ্ছেন আকাশি কালারের মধ্যে। এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার পেয়ার মাশাআল্লাহ, অনেক সুন্দর এবং বড় সাইজের মধ্যে কলসি গলা।
কলসি গলা নর মাদি।
এটা কি নর? আর হাঁড়িতে যেটা বসে আছে মা দি। ওরে বাবা, একদম দেখা যায় ডল বুতুল রে ভাই মাশাআল্লাহ। জোড়াটা কত চাইতেছেন ভাই?
জোড়াটা চা দাম 2600 টাকা।
চাওয়া দাম 2600।
জি নিলে একদম 2400 টাকা।
ও ভাই বেচবেন কত? একদম 2400।
হ্যাঁ দুইটা ডিম আছে, ডিম সহ উমে আছে।
ডিম সহ নিতে পারবে।
জি ভাই মার্কিংটা দেখেন, একবারে দেখার মতো একটা মার্কিং।
তো দর্শক বন্ধুরা দুইটা ডিম সহ কিন্তু আপনারা নিতে পারবেন। দেখার মতো দেখেন মাদিটার যা আছে নটটারও কিন্তু এই তাই আছে। এটা হচ্ছে মাদি আর পিছনে যেটা আছে নর, একদম সেম টু সেম। কথা বলে না যে সুন্দর কাকে বলে ভাই, এটা হচ্ছে সুন্দর মাশাআল্লাহ। দেখেন প্রত্যেকটা কবুতর এক কথায় দেখার মতো অসাধারণ। যদি পছন্দ হয় ভাই চোখটা বন্ধ করে নিতে পারেন। যারা লক্ষ্মী কবুতর খোঁজেন 12 মাসে 13 জোড়া কবুতরের বাচ্চা নিতে চান, আশা করি এই জোড়া তাদের ভালো হবে। আপনারা জিনিসটা নিয়ে পালেন তাহলে অবশ্যই এই রাসেল ভাইয়ের অভিজ্ঞতাটা আপনারা বুঝতে পারবেন। লাল ভাই কালার মধ্যে বললাম নাকি?
হ্যাঁ আল্লাহ না খালি ভাই দেখার মতো জিনিস মনে করেন।
হ্যাঁ দেখার মধ্যে বন্ধু কালা চান কি মায়া লাগাইছে, পিরিতি শিখাইয়া আমায় দেওয়ানা বানাইছে।
হ্যাঁ আমি সব সময় কিন্তু সব কিছু বলি না, তবে আজকে একটা কথা বলবো।
হ্যাঁ বলেন।
যদি কারো কালোর ভিতরে কবুতর পছন্দ হয়, আমি সাজেস্ট করবো আপনি এই কবুতর জোড়া নেন, এই কবুতর জোড়া নেন।
হুম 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 এই কবুতর জোড়াটা, ও মাশাআল্লাহ।
অমায়িক ভাই, মানে 12 মাসে 13 জোড়া কয় না মানুষে, ওইটার সাথে এটাইতে পাইব।
হ্যাঁ হ্যাঁ তাই নাকি?
আর এটার যে কোয়ালিটি আর যে কালার মাশাল্লাহ, মানে দেখার মতো অমায়িক।
হ্যাঁ হ্যাঁ দেখার মতো। আর তো সাইজও তো মাশাআল্লাহ।
সাইজও মাশাল্লাহ, দেখেন যে মালসায় বসছে তাতে কবুতরের সাইজ বোঝা যায়।
হুম মাল সে চাইতে বড় লাগবো রে ভাই।
হ্যাঁ
ডিম বাচ্চা করা রানিং পেয়ার। হ্যাঁ
রানিং নটার ডাক দেখেন ভাই,
এত দেখা যায় আরেক দিকে দাম
সর্বোচ্চ 4-5 দিন এর ভিতরে মাশাল্লাহ। দেখছেন কথায় ভাই মিল আছে,
ডিম দিয়ে দে। হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই মিল আছে। নরে কয় এই, মাদি কয় হ হ আমি হাসি এই যাই।
ডাকে মনে করেন যে পায়ের নখের মাথায় দাঁড়ায় যায় নর।
মাশাআল্লাহ, হইল হইল। ভাই দাম বলতে থাকি,
জি এটা ভাই দরদাম করবো না, যদি কেউ নেয় একদম 2500 টাকা, এটাই লাস্ট, এর চেয়ে আর কম হবে না ভাই।
এটি লাস্ট, এর চেয়ে তার কম হবে না। তো দর্শক বন্ধুরা, এই জোড়ার দাম পড়বে একদম 2500 টাকা। দাম হইলে কি হবে ভাই, জিনিসটা কিন্তু অনেক বড় সাইজ এবং সাইজ কোয়ালিটি যদিও মাশাআল্লাহ অনেক ভালো। তো যদি কারো পছন্দ হয় এই জোড়াটা আসলে বিক্রি হয়ে যাবে আমার যেটা ধারণা, কারণ অনেকদিন ধরে ভিডিও করতেছি। এটা থাকবে না, এটা নিয়ে হয়তো কারাগারি লাগতে পারে, কারণ সাইজ এবং কোয়ালিটি মাশাআল্লাহ একদম অসাধারণ। আর যে ডাক দিছে ভাই একদম অসাধারণ ভাই, এই ডাকের প্রেমে যারা পড়বেন তাহলে তারা বুঝতে পারবেন যে কবুতর জোড়াটা কি আছে বা কি নাই। যদি পছন্দ থাকে তাহলে চোখটা বন্ধ করে জোড়া নিয়ে নেবেন, আর কোনো কথা বলবেন না। ভালোবাসার এক জোড়া কবুতর নেন। বন্ধুরা এখানে রয়েছে চমৎকার আরো এক জোড়া কালারিং রাসগোল্লা কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, ব্ল্যাক কালারের মধ্যে। ও ভাই, এ তো দাদা সেই সুন্দর রে ভাই।
মাদি তো দেখলে প্রেমে পড়ে যাবেন, এই যে মাদি দেখেন কয় না, চেহারা দেখলে টাস্কি খেয়ে যাবেন, এই দেখেন, এই দেখেন টাস্কি খাওয়ার মাল এটা, দেখছেন?
হ্যাঁ, রূপবতী গুণবতী, আমার চেহারা দেখলে তো টাসকি খেয়ে যাবে না, টাসকি খাবার মাল এটা। ওরে ভাই রে ভাই মাশাআল্লাহ।
এই লাও, এটাতে নর মনে পুরো চ্যাপটা ভাই, দেখেন অবস্থাটা।
ছি ছি,
মনে করেন জাপটাই ধরবো।
পাইছে অনেকদিন পর মাশাআল্লাহ। ভাই জোড়া ডিম বাচ্চা করা ভাই, ছোট করে একটা দাম দিয়ে দেন তো।
হ্যাঁ ডিম বাচ্চা করা। ছোট করে যদি কোনো ভাই বন্ধু নেয় চা দাম তবে 2200 টাকা, নিলে একদম 2000 টাকা, একদম 2000।
একদম 2000 টাকা। তো দর্শক বন্ধুরা এই জোড়া আপনারা নিতে পারবেন একদম 2000 টাকায়। চমৎকার, এক কথায় দেখার মতো ভাই। দুইটার মার্কিংটা দেখেন, অস্থির অস্থির অমায়িক ভাই, চেহারা দেখলে পাগল হয়ে যাবেন ভাই মাশাআল্লাহ। এক কথায় দেখার মতো। এই জোড়াটাও ভাই থাকবো না, কারণ সুন্দর যে জিনিসটা যেটা চোখে ভালো লাগে, মনে যেটা লাগে, টাকার দিক দিয়ে কিন্তু তারা তাকায় না, তারা তাকায় জিনিসটা আমার পছন্দ হয়েছে এটা কিভাবে নিব সেই কিন্তু চিন্তা ভাবনা করে। তো যারা মনে করেন যে নিতে চান অতি দ্রুত এটা সংগ্রহ করার চেষ্টা করবেন। আর বার কাছে কিন্তু বেশি কবুতর নাই, ব্ল্যাকের মধ্যে এই দুই পেয়ার, আরো হয়তো আর একটা পেয়ার আছে, তিন পেয়ার আছে।
আর এক পেয়ার, তিন পেয়ারই
এই তিন পেয়ার যারা নিবেন ভাই একদম দেখার মতো ব্ল্যাকের মধ্যে পাইবেন, যারা কালোকে ভালোবাসেন। দর্শক বন্ধুরা এখানে রয়েছে ব্ল্যাকের মধ্যে 3 নাম্বার পেয়ার, মাশাআল্লাহ কোয়ালিটি দেখছেন নি, একদম অস্থির মাশাআল্লাহ অস্থির। সাইজটা দেখেন, আর একদম মনে করেন খোমাটা দেখেন পুরো একদম সিংহের মতো দেওয়া যাইতেছে, এত মোটা খোমা, ওরে বাইরে ভাই। আর সাইজটা দেখেন দর্শক বন্ধুরা একদম বিশাল সাইজের মধ্যে। বামে যেটা আছে নর, আর ডানে যেটা আছে এটা হচ্ছে মাদি।
মাদি।
মনে হয় নেটওয়ার্ক পায় নাই, মানে কি
নেটওয়ার্ক পাইবো না আমার কবুতর এবার ভাই, পাইবো মানে একটু ভয় পাইতেছে, সবাই তার একরকমের নাম বুঝলেন।
ও লাইটের আলো তো এক রকমের না। আচ্ছা এটা ডিম বাচ্চা করা রানিং।
হ্যাঁ ডিম বাচ্চা করা।
আর জোড়াটা কত চাইতেছেন ভাই?
জোড়াটা যদি কোনো ভাই বন্ধু নেয় আজকের জন্য চা দাম থাকবে 2000, নিলে একদম 1800, 1800 টাকা, এটাই লাস্ট।
একদম 1800 টাকা। এটা কি লাস্ট? লাস্ট একদম দর্শক বন্ধুরা এই জোড়া 1800 টাকা।
এই যে নেটওয়ার্ক বলে পায় না, দেখো
হ্যাঁ নেটওয়ার্ক পাইছে না, ও ফোকাস দিছে তাহলে।
ভাই ফোকাস দিব না রবিউলের কবুতর আবার তোমার মনে হয়
আরে ভাই রে ভাই মাশাআল্লাহ, যে ডাক লইছিল কিন্তু আবার একটু মনে করেন যে তোপদা লেগে গেছে, ঠিক আছে, তো ওই লাইটটা মনে হয় চোখে গেছে। তো যাই হোক, আপনারা দেখতেই পাচ্ছেন একদম বড় সড়ো একটা পেয়ার আজকে।
যে লাইট এটা ভিউয়ার্স যারা আছে তোমার যদি খালি দড়ি চোহে টাটকি হয়ে যাবো।
চোখ অন্ধকার, চোখ অন্ধকার হয়ে যাবে মাশাআল্লাহ। তাহলে দেখেন এটা কিন্তু খুবই বড় সাইজে, এটা হচ্ছে 3 নাম্বার পেয়ার। যারা নিতে চান ব্ল্যাকের মধ্যে এই 3 জোড়া কবুতর ভাই ব্ল্যাকের মধ্যে যারা নিবেন ভাই, তারা মনে করেন যে রবিউল ভাইয়ের কথা মনে রাখবেন যে ভাই আমারে এক একটা জোড়া একটা মনে করেন যে স্বর্ণের ডিম পাড়া মনে করেন যে ওই রকমের জিনিস দিচ্ছে মাশাআল্লাহ, দেখার মতো, যেমন সাইজ তেমন মাশাআল্লাহ প্রত্যেকটার কোয়ালিটি। যারা নিবেন ইনশাআল্লাহ ভাই জিতবেন। বন্ধুরা এখানে রয়েছে বিশাল বড় সাইজের হাই কোয়ালিটি এক জোড়া লাল চুল্লি কবুতর, একদম আনকমন রেয়ার কালেকশন ভাই, দেখার মতো এক জোড়া কবুতর মাশাআল্লাহ। তারপরে কিন্তু আপনারা পাচ্ছেন লাল গিয়ারের মধ্যে, আপনার গিয়ার গুলা দেখছেন আর চোখ গুলা দেখেন আর তাকানির স্টাইলটা দেখেন, দুইটাই কিন্তু দর্শক ঝুটিওয়ালা চুইঠাল মাশাআল্লাহ। দেখছেন তো এটার কালার এবং গেট আবার লাল চুল্লি কবুতর কিন্তু আপনার সচরাচর ঝুটিওয়ালা চুইঠাল কিন্তু আপনারা পান না।
জি
আপনারা দেখেন হয়েছে আর নাইরা মাথার, আর যে এটার কালারটা ভাই একদম অসাম একটা কালার, জাস্ট ওয়াও মাশাআল্লাহ। আর এখানে আছে কি ভাই?
এখানে আছে ডিম।
ডিম আছে, কয়টা আছে?
জি না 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 একটা।
দুইটা, একটা আছে জমছে, আরেকটা কি হয়েছে?
জি জমছে, আর একটা আবার হাতে বেজে ভাঙছে।
ও আপনি এর জন্য দায়ী।
হ্যাঁ হ্যাঁ আমি অপরাধী।
আচ্ছা আচ্ছা, আপনি অপরাধী, অপরাধী। আচ্ছা জোড়াটা কত রাখবেন ভাই?
জোড়াটা কোনো ভাই বন্ধু নিলে ভাই এটার দাম পড়বে একদম 6000 টাকা।
একদম 6000 টাকা। এটা কি লাস্ট?
এটাই লাস্ট, দামাদামির কোনো অপশন নেই।
দামাদামি কোনো অপশন নাই। তো দর্শক বন্ধুরা 100 কথার আসলে এক কথা, একদম 6000 টাকা পড়বে। আপনারা চাইলে মার্কেট যাচাই বাছাই করতে পারেন, আপনারা যেখান থেকে খুশি ওইখান থেকে কিনবেন। তবে এগুলা কবুতর কিন্তু আপনারা অ্যাভেলেবেল পাইবেন না। যারা আসলে লাল চুল্লি খোঁজেন চুইটালের মধ্যে এবং লাল গিয়ারের মধ্যে, আশা করবো তাদের এই জোড়াটা পছন্দ হবে, কারণ এটা অনেক বড় সাইজের মধ্যে আপনারা পাইতেছেন। আমি একটু যদি উঠাইয়া দেখাই দিই, এই যে দেখেন আমি উঠাইয়া দিলাম, দেখেন মাশাআল্লাহ, এই যে নরটা কিন্তু এই যে দেখছেন, এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। এক কথায় ভাই মনে করেন যে বিশাল সাইজের মধ্যে পাইতেছেন, আর কালারটা একদম টকটকা লাল মাশাআল্লাহ দেখেন। বন্ধুরা এখানে রয়েছে চমৎকার একটা চিলার কালেকশন মাশাআল্লাহ, অরেঞ্জ কালারের চিলা কবুতর, অরিজিনাল চিলা। এই দেখেন পায়ে জুপ্পা মোজা আছে মাশাআল্লাহ, আর চোখগুলা দেখেন একদম ভয়ঙ্কর লেভেলের চোখ ভাই। ওরা যখন ডাকে, ডাকের চোটে মনে করে যে ওদের যে চোখের মনি কালোটা ওটা কিন্তু ছোট হয়ে যায়। কালারটা দেখেন আর সাইজটা দেখেন, একদম খুবই বড় সড়ো একজোড়া চিলা কবুতর ভাই। এটা ডিম বাচ্চা করা রানিং।
জি জোড়াটা চাওয়া দাম 3000 টাকা
তো জোড়াটা কত চাইতেছেন ভাই? চাওয়ার দাম 3000 টাকা। ও ভাই বেচবেন কত?
একদম, যদি কোনো ভাই বন্ধু নেয় দাম থাকবে মাত্র 2500 টাকা।
2500 টাকা। ও ভাই এটা কি লাস্ট?
যারা 200 কম 2300 দিলেন?
আরো 200 কম, 2300, আরো 100 কম। হ্যাঁ দিমো, দেন, দিছেন।
আচ্ছা দেন।
তো দর্শক বন্ধুরা এই জোড়া আপনারা নিতে পারবেন একদম 2200 টাকা, একদম সবচেয়ে বড় সাইজে এক জোড়া চিলা কবুতর। আর রবিউল ভাইয়ের কাছে ভালো মানের কবুতরের গুলাই থাকে, সাইজ দেখছেন আর কোয়ালিটি দেখেন মার্শাল্লাহ, একদম বড় সাইজের কবুতর। পছন্দ যদি হয় একদম 2200 টাকায় জোড়ি নিতে পারবেন, ডিম বাচ্চা করা রানিং পেয়ার। যারা নিবেন ইনশাল্লাহ ভাই জিতবেন।
লাল ভাই, ওরে ভাই লাল কালেকশন, লাল লাল কড়া লাল একজোড়া বোম্বাই কবুতর মাশাআল্লাহ, অরিজিনাল ইন্ডিয়ান বোম্বাই কবুতর।
হ্যাঁ, লাল লাল।
সাইজ আর জুটি দেখেন আর ডাকের স্টাইলটা দেখেন মাশাআল্লাহ, এর পজিশনটা দেখে আমার অবাকই লাগছে মাশাআল্লাহ। মনে করেন যে ধাইয়া আইতাছে, আপনার বাঘ যেরকম শিকার করে তেমনি ভাবে মনে করেন যে একজনের শিকার করতে চাইতেছে, বাট কিন্তু পারতেছে না। ভাইয়ের হাতে মাদি, আর যেটা সামনে দেখতেছেন এটা হচ্ছে নর, একদম সর্বোচ্চ কোয়ালিটির মধ্যে একজোড়া বোম্বাই কবুতর। যে সাইজ ভাই, এক হাত মনে করেন যে মাইপে নিবেন, এত বড় সাইজে একজোড়া আপনার বোম্বাই কবুতর, সেই রকমের যেরকম লাল তেমন মাশাআল্লাহ কোয়ালিটি। আচ্ছা বড় ভাই, জোড়া কি ডিম বাচ্চা করছে?
জি হ্যাঁ, ডিম বাচ্চা করা, রানিং পেয়ার।
রানিং পেয়ার। আর জোড়া কত চাইতেছেন?
জোড়া চা দাম 3000।
চাও দাম 3000।
জি, নিলে ভাই একদম 2500 টাকা।
বেচবেন কত ভাই? একদম 2500।
জি, এটাই ফিক্সড।
এটাই ফিক্সড, ফিক্সড একদম। দর্শক বন্ধুরা 2500 টাকায় ইন্ডিয়ান বোম্বাই কবুতর পাইতেছেন। এক হাত না হইলে টাকা আমার থেকে রিটার্ন নিয়ে যাবেন। এত বড় সাইজের বোম্বাই কবুতর ভাই, আমি তো সামনাসামনি দেখতেছি, আর ক্যামেরায় আপনার কতটুকু দেখতেছেন জানি না, কিন্তু অনেক বড় সাইজের মধ্যে এটা একদম কড়া লাল মাশাআল্লাহ। জুটিগুলো অনেক বড় সাইজের মধ্যে। আর ডাকের দিকটা তো আপনারা দেখতেছেন, ডাকের দিকটা বোম্বাই কবুতর কিন্তু সেরা, একদম সেরা লাজুক একজোড়া কবুতর মাশাআল্লাহ। যদি পছন্দ হয় চোখটা বন্ধ করে বাইরে থেকে সংগ্রহ করতে পারেন। এখানে রয়েছে একজোড়া ব্লু ম্যাকপাই পটার কবুতর, বাট আমরা খাঁচার ভিতরে যাইতে পারতাছি না। এটার কারণটা হচ্ছে
দুইটাই ভাই মনে করেন যে royal Bengal tiger.
Royal Bengal tiger, বুঝছেন,
এটা খাঁচা জাগাইলে দুইটাই মনে করেন ধাপ করে দৌড় দিয়ে মনে করেন মারামারি শুরু করে দেবো।
একদম মারামারি শুরু করে দিব।
মারামারি বলতে আম করে মারবো, ওরা ওরা মারামারি করবো না। আর এটা ডিম পারছে, এই জন্য লাড়াচাড়া দিতেছি না।
হ্যাঁ
ওই যে ডিম নিয়ে বসে আছে মাদি, একটা ডিম কমপ্লিট করছে, আর একটা নেক্সট কালকে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দেখেন নিজেদের ডিম কিন্তু নিজেরাই তা দিতেছে।
মাশাআল্লাহ। তো জোড়াটা কেমনে কি ভাই?
জোড়াটা যদি কোনো ভাই বন্ধু নিতে চান আজকের জন্য ডিম টুম সহকারে নিতে পারবেন একদম 2500 টাকা।
একদম 2500 টাকা।
2500 টাকা, এটাই লাস্ট, একদম 2500।
এটা কি লাস্ট? একদম 2500। তো দর্শক বন্ধুরা একদম সবচাইতে কিন্তু কমের মধ্যে
ভাই নিজেদের বাচ্চারা নিজেরা উঠাইবে। দেখেন কবুতর কিন্তু অলরেডি বসে গেছে,
মাশাআল্লাহ বৈশা গেছে মাশাআল্লাহ, এক ডিম নিয়েই বৈশা গেছে মাশাআল্লাহ। একটা ডিম দিবে, আপনারা কিন্তু দুই ডিম সহকারে মাত্র 2500 টাকায় সংগ্রহ করতে পারবেন। আর চ্যালেঞ্জ ভাই, এই দামে আমার মনে হয় না কেউ ব্লু ম্যাকপাই পটার দিব, কারণ আপনার 3500, 4000, 4500 নিচে কিন্তু আপনার কোথাও পাইবেন না। আর বাইরে থেকে একদম অর্ধেক দামে এই জোড়া পাইতেছেন মাত্র অনলি 2500 টাকা। যদি পছন্দ থাকে তাহলে আপনি ভাগ্যবান ভাই। দর্শক বন্ধুরা এখানে রয়েছে সিঙ্গেল একটা গড়ার কালেকশন, আপনারা দেখতেই পাচ্ছেন ব্ল্যাক কালারের গড়া, একদম সেই লেভেলের ভাই কড়া কালেকশন। মনে করেন যে একদম এইটা যে ডাক ভাই, আপনারা মনে করেন যে এটার সাথে যদি একটা মাদি দেন, মনে করেন যে ওই 24 ঘন্টার মধ্যে করেন যে আল্লাহর মধ্যে 20 ঘন্টায় ডাকবে, এতটাই চেতা মাশাআল্লাহ একটা গড়ার নর সাপ চোখের মধ্যে আপনারা পাইতেছেন। আর নরটা ফুল রানিং আছে তো ভাই না?
ফুল রানিং একবারে নিখুঁত।
নিখুঁত। কত?
নটা আজকের জন্য থাকবে একদম 1500 টাকা, একদম 1500, এটাই লাস্ট।
একদম 1500 টাকা। এটি লাস্ট লাস্ট একদম 1500 টাকা হলেও সংগ্রহ করতে পারবেন, দেখতেই পাচ্ছেন। আর এটার যে সাইজ, এমনি আপনার এমনিতে যে নর্মাল আপনার গড়াগুলা থাকে তার তুলনায় কিন্তু এটা ডাবল সাইজের মধ্যে, এটা আপনারা দেখলেই আপনারা বুঝতে পারছেন অনেক বড় সাইজের আপনার গড়া একটা নর পাইতেছেন। যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু যার যার ডেলিভারি চার্জ নিতে পারে। কোনো ভাই যদি আসতে চান, হ্যাঁ welcome, আসবেন, আপনারা ঠিকানা অনুযায়ী আসবেন, ডিসক্রিপশন ঠিকানা দেওয়া আছে, অবশ্যই আপনারা আসবেন।
বন্ধুরা এখানে রয়েছে আরো একটা সিঙ্গেল একটা নর দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে চকলেট কালারের মক্ষী মাশাআল্লাহ। এটা হচ্ছে নর কবুতর, একদম বাঘা সাইজের একটা নর। আর যে ডাক ডাক রে ভাই, সচরাচর মনে করেন যে আপনার মক্ষী কবুতর কিন্তু এইভাবে আমি ডাকতে দেখি নাই কখনো। দেখেন মাশাআল্লাহ কত সুন্দরভাবে ডাকে, আর সাইজটা দেখেন। আর নটটা ফুল রানিং তো ভাই না?
Full running.
তো নটটা কত চাইতেছেন ভাই?
নটটা আজকের জন্য একদম মাত্র 700 টাকা।
700 টাকা, একদম 700।
জি একদম 700।
তো দর্শক বন্ধুরা এই নটটা আপনারা নিতে পারবেন একদম 700 টাকা, কোনো রকম দামাদামি করা যাবে না। বন্ধুরা এখানে হচ্ছে খুবই সুন্দর সুন্দর লক্ষার কালেকশন, আপনারা দেখতেই পাচ্ছেন এক একটা মনে করেন যে ঘরের ছাতা। কেন বললাম, কারণ এই দেখতেই পাচ্ছেন কত সুন্দর ছাতা বিছায় রাখছে মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর ভাই, একদম হাই কোয়ালিটির মধ্যে খুবই সুন্দর সুন্দর লাক্ষার কালেকশন আপনারা পাইতেছেন। এখানে এটা কি ফুল ফ্যামিলি?
ফ্যামিলি।
ফ্যামিলি মাশাআল্লাহ। এই যে সাইডে যেটা আছে কোনা, এটা মাদি, আর মাঝখানে এটা নর বাচ্চা।
এটা মাদি, মাঝখানেটা নর, বাম সাইডে এটা বাচ্চা।
ও বাবা, এক একটা সেনা, আহ কি দৃশ্য কি!
দাঁড়াইছে কি স্টাইলে।
এ ভাই মানে কি কম ভাই, এত সুন্দরভাবে দাঁড়াইছে।
জি শিক্ষিত কবুতর, কলেজের আশেপাশে বড় হয়েছে।
শিক্ষিত, ও কলেজের আশেপাশে বড় হয়েছে, ধন্যবাদ।
না ওই যে কাকা ডাল একটা দিয়ে দিলাম রমজান মাসের।
রমজান মাসের। আচ্ছা তাহলে এই ফ্যামিলি প্যাকেজটা আমাদের দর্শকদের জন্য, যেহেতু জিনিসটা সুন্দর, আমি চাই
বাংলা একটা প্রবাদ আছে, শেষ ভালো যার সব ভালো তার।
সব ভালো তার।
তো এটা দিয়ে শেষ দেবো, আশা করি শেষ পর্যন্ত যে থাকবে সে জিতবে।
আচ্ছা এটা দিই, হ্যাঁ সে জিতবে।
3000 না, 3500 না, 2500 না, 2200 না, মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা, হেই কি কোন ভাই, 2000 টাকায় ফ্যামিলিটা পাইতেছে ভাই।
ফ্যামিলিটা পাইতেছে।
ওরে বাইরে ভাই, দেখেন কত সুন্দর লাজুক।
আরে দেখ তেলটা দেখেন ভাই, টুপুর থেকে ক্যামেরা ধরেন দেখেন, মানে মাথা মোতা ছায়া লাগবে দেন গাড়ির উপর দিতেছে দেন, এই দেখেন অরিজিনাল একবারে আপনার যেটা লাখা কয়টা।
এই যে দেখেন, দেখছেন একদম একদম মাশাআল্লাহ। এই দেখছেন দেখছেন দেখছেন, একদম গাড়ির উপরে আছে লাক্ষা মাশাআল্লাহ। এটা সবারই পছন্দ হবে। আর যারা আমার ভালোবাসার সাবস্ক্রাইবার যারা আছেন, যারা লাখা কবুতর কিনতে চান, যারা একটা ফুল ফ্যামিলি প্যাকেজ নিতে চান, যারা মাসে মাসে ডিম বাচ্চা নিতে চান, আশা করি জোড়াটা আপনাদের পছন্দ হবে। মন থেকে বলতেছি ভাই, সত্যি অসাধারণ আপনার তিনটা কবুতর পাইতেছেন দেখার মতো। যদি পছন্দ হয়ে থাকে বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ নিতে পারেন। দেখা হচ্ছে আগামী নতুন আরেকটি ভিডিওতে। আর রবিউল ভাইয়ের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট বেশি বেশি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাত্র অনলি 2000 টাকায় ফুল ফ্যামিলি প্যাকেজ।